কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে ওই মানুষগুলো জায়গা পাবে, যেই মানুষগুলোর পরিচয় হলো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক। ইমাম মানে নেতা, মসজিদের ইমাম নামাজে আমাদেরকে নেতৃত্ব প্রদান করেন, নামাজে তার নেতৃত্বে নামাজ হয়, তিনি নামাজ পড়ান, নামাজের জামাত তিনি পরিচালনা করেন। এই জন্য মসজিদের ইমামকে ইমাম বলা হয়ে থাকে। আর ইমামুন আদিল, আদেল মানে হলো ন্যায়পরায়ণ। ইমামুন আদেল মানে ন্যায়পরায়ণ নেতা, ইনসাফকারী নেতা। এই নেতা বলতে শুধুমাত্র রাজনৈতিক দলের নেতা নয়, এই নেতা বলতে যত প্রকারের নেতৃত্ব আছে সকল নেতৃত্ব শামিল হয়ে যায়। পরিবার যিনি পরিচালনা করেন তিনি হচ্ছেন পরিবারের নেতা, যিনি পঞ্চায়েত পরিচালনা করেন তিনি হলেন পঞ্চায়েতের নেতা, যিনি ইউনিয়ন পরিষদ পরিচালনা করেন তিনি হলেন ইউনিয়ন পরিষদের নেতা, যিনি নাকি জেলা পরিষদ পরিচালনা করেন তিনি হলেন জেলা পরিষদের নেতা, যিনি সংসদ সদস্য তিনি সংসদীয় আসনের নেতা, যিনি মন্ত্রী মহোদয় তিনি মন্ত্রণালয়ের নেতা, যিনি রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রের নেতা, যিনি প্রধানমন্ত্রী তিনি সবচাইতে বড় নেতা, যিনি বিচার কার্য পরিচালনা করেন তিনিও নেতা, তিনি বিচারপতি, বিচারের নেতা। এই ইমামুন আদেল বলতে যত নেতা আছে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, আদালত পর্যন্ত যত নেতা আছে, সকল নেতা এই নেতার ভেতরে, এই ইমামুন আদেলের ভেতরে অন্তর্ভুক্ত হয়ে যায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দায়িত্ব পাবে, দায়িত্ব পাওয়ার পরে যারা নাকি ইনসাফ প্রতিষ্ঠিত করবে, সেই দিন আল্লাহ পাক তাদেরকে তার আরশের নিচে ছায়া দিবে। পড়ি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মনে রেখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের যার যেখানে যে পরিমাণে দায়িত্ব আছে, প্রত্যেককে তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। তাহলে ওয়ার্ডের যিনি মেম্বার আছেন, তার জিজ্ঞাসাবাদ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এমপি মহোদয়ের জিজ্ঞাসা আছে কি নাই? দলীয় নেতাদের জিজ্ঞাসাবাদ আছে কি নাই? দায়িত্বশীলদের জিজ্ঞাসাবাদ আছে কি নাই? মন্ত্রীদের মনে হয় জিজ্ঞাসাবাদ হবে না, নাকি হবে? বড় বড় মন্ত্রী, বড় বড় নেতা, রাষ্ট্রকে যারা নেতৃত্ব দেয়, রাষ্ট্রকে যারা পরিচালনা করে, তাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে কি হবে না? বিগত 15 বছর বাংলাদেশের যারা নেতা ছিলেন, বাংলাদেশকে যারা সম্মুখ থেকে নেতৃত্ব দিয়েছেন, তারা মনে করেছিল যে মরাও লাগবে না, আর আমাদেরকে মনে হয় কোনো জিজ্ঞাসাবাদও করা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেইভাবে লুটে পুটে খেয়েছে, এদেশের সম্পদকে লুটপাট করেছে, এদেশের সম্পদকে দেশ থেকে বিদেশে পাচার করেছে, যেভাবে এদেশের সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে, আলেম ওলামাদের উপর নির্যাতন করেছে, মনে করেছিল যে তাদের মনে হয় লয় নাই, তাদের মনে হয় ক্ষয় নাই, তাদের মনে হয় মরা লাগবে না। তারা মনে করেছিল যে শুধু 41 নয়, কিয়ামত পর্যন্ত এই জমিনে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউন এই পৃথিবীতে ছিল? জোরে বলেন, ফেরাউন পৃথিবীতে ছিল? নমরুদ, ফেরাউন পৃথিবীতে ছিল? ক্ষমতা কি তাদের চিরস্থায়ী ছিল না ক্ষণস্থায়ী ছিল? এই পৃথিবীতে যত নেতা, যত নেত্রী, যত নমরুদ, যত ফেরাউন যারা ছিল, যারা আছে, ভবিষ্যতে যারা থাকবে, প্রত্যেককেই আল্লাহর আদালতে উঠতে হবে, জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আদালতে আখেরাতে তো জিজ্ঞাসাবাদ করা হবেই, সেই দিন তো তাদেরকে জিজ্ঞেস করা হবেই। এবং চুল পরিমাণে একটা ভালো কাজ করে থাকলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণে কোনো ভালো কাজ করলে সেই পুরস্কার তারা পাবে কি পাবে না? আর অন্যায় কাজ যারা এই জমিনে করে, সেই অন্যায়ের হিসাবটাও ঠিক মতো সেই দিন পাবে কি পাবে না? আর দুনিয়ায় মনে হয় পাওয়া লাগে না, নাকি লাগে? কথা বলেন, লাগে কি লাগে না? আরে বাবা, দাড়ি টাড়ি কাইট্টা কোন দিকে কোন পথে যাবে তাদের ঠিক ঠিকানাও হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক?